A to Z Bangla Process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মহিলাদের জন্য নতুন প্রকল্প Lakhpati didi. তো এই প্রকল্পে মহিলারা কী কী সুবিধা পেতে চলেছেন চলুন দেখে নেওয়া যাক। সরকারি প্রকল্পের সুবিধা নিয়ে এলো কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশের সাধারণ মানুষদের, বিশেষত অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের আর্থিক সহায়তা প্রদান করতে বিভিন্ন ধরনের স্কিম lakhpati didi scheme চালু করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি স্কিম হলো lakhpati didi scheme এবং পিএম বিশ্বকর্মা যোজনা। বিশেষ এই দুটি প্রকল্পের মাধ্যমে কিভাবে উপকৃত হওয়া সম্ভব জেনে নিন। এক নম্বরে যেটা বলা হয়েছে lakhpati didi scheme, সমাজে নারীদের বঞ্চনার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া অত্যন্ত প্রয়োজন। আর সেই কথা মাথায় রেখে পিছিয়ে পড়া নারীদের অর্থনৈতিকভাবে সমৃদ্ধিষ্ট করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করলেন Lakhpati didi প্রকল্প। তো এই প্রকল্পতে এই প্রকল্পের মাধ্যমে সারা দেশে প্রায় দুই কোটি নারীকে নানা ধরনের প্রশিক্ষণ প্রদান করা হবে। এই প্রশিক্ষণের মাধ্যমে তারা পরবর্তীকালে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পথ খুঁজে পাবেন। বর্তমানে উদীয়মান বিভিন্ন শিল্প চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি সহায়তায় Lakhpati didi প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রশিক্ষণ প্রাপ্ত হবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পটির কথা আগে ঘোষণা করলেও তা কেবলমাত্র কয়েকটি রাজ্যে চালু করা হয়েছিল। তবে লোকসভা নির্বাচনের আগেই সারা দেশের মহিলারা যাতে এই প্রকল্পের সুবিধা লাভ করতে পারে তার জন্য এই প্রকল্পের জাতীয় স্তরে সম্প্রসারিত করা হয়েছে হচ্ছে। আশা করা যাচ্ছে এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন ধরনের আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ প্রশিক্ষণ লাভ করে মহিলারা আর্থিকভাবে উন্নতি করতে পারবেন। দুই নম্বরে যেটা বলা হয়েছে পিএম বিশ্বকর্মা যোজনা, কারিগরি শিল্প ক্ষেত্রে দক্ষ ব্যক্তি যারা সামাজিক স্তরে অনগ্রসর শ্রেণী বলে গণ্য হন তাদের সহায়তা করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেছেন পিএম বিশ্বকর্মা যোজনা। কারিগরি শিল্পীদের সম্মান জানানোর জন্য এই প্রকল্পটির নামকরণ করা হয়েছে দেবতাদের কারুশিল্পী অর্থাৎ ঐশ্বশ্রী সভাপতি বিশ্বকর্মা নাম অনুসারে। সমাজের পিছিয়ে পড়া কারিগরি শিল্পীরা তাঁতি, স্বর্ণকার, কামার, কুমোর, নাপিত, মুচি ইত্যাদি শ্রেণীর মানুষরা পিএম বিশ্বকর্মা যোজনার মাধ্যমে নানা ধরনের সাহায্য লাভ করবেন। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবর্ষ থেকে দু হাজার সাতাশ দু হাজার আঠাশ অর্থ অর্ধবর্ষ পর্যন্ত এই প্রকল্পের অধীনে তেরো হাজার কোটি টাকা থেকে পনেরো হাজার কোটি টাকা পর্যন্ত বাজেট বরাদ্দ করা হয়েছে। তো এরপর যেটা বলা হয়েছে এই প্রকল্পের অধীনে উপভোক্তাকে প্রশিক্ষণের জন্য পাঁচশো টাকা, আধুনিক সরঞ্জাম কেনার জন্য আর পনেরোশো টাকা ইত্যাদি নানা উপবৃত্তি প্রদান করা হবে। অনলাইনের মাধ্যমে এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আবেদন করতে পারবেন সাধারণ মানুষরা। আশা করা যাচ্ছে সমাজে পিছিয়ে পড়া ওবিসি সম্প্রদায়ের মানুষরাও এই প্রকল্পের মাধ্যমে অন্তত উপকৃত হবেন। তো আপনারা জানতে পারলেন যে দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে দুটি প্রকল্পের জন্য ঘোষণা করেছেন, সেই দুটি প্রকল্পের মাধ্যমে আমি আপনাদের শেয়ার করলাম এই ইউটিউব ভিডিওর মাধ্যমে। তো ভিডিওতে প্রথম হয়ে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো।